আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি?
বার্সেলোনা থেকে উড়ে এসে দেশীয় অভিনেতা সিদ্দিককে বিয়ে করলেও 2019 সালের শেষের দিকে তাদের বিচ্ছেদ হয়। এরপর একাই থাকছিলেন। সিদ্দিকের সঙ্গে বিচ্ছেদের পর খোলামেলা রূপে নিজেকে প্রকাশ করে আসছেন মিম। সামাজিক মাধ্যমে নিয়মিত ছবি পোস্ট করেন তিনি, যেখানে আবেদনময়ী হিসেবে উঠে আসেন। এসব নিয়ে কথা শুনতেও হয় তাকে, কিন্তু তিনি থাকেন তার মতো। সম্প্রতি তারকাকে নিয়ে আয়োজিত ক্রিকেট টুর্নামেন্টে অংশ নিয়েছেন এই মডেল। ক্রিকেট মাঠেই এক সাক্ষাৎকারে জানান, পশ্চিমা পোশাক পরতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন তিনি। মারিয়া মিম বলেন, আমার পোশাক নিয়ে সমালোচনা শুনতে হয়, কিন্তু আমি তো দেশে ছোট পোশাক পরি না, বিদেশে পরি, কারণ আমি বেড়ে উঠেছি বার্সেলোনায়, যে কারণে ওয়েস্টার্ন পোশাক পছন্দ করি। এ ধরনের পোশাক আমাকে ভালোও লাগে।
তো দেশের বাইরে যখন যাই ওখানকার কালচারে ওখানে ড্রেস পরি,
এই মডেল বলেন, বলিউডে কেউ ছোট পোশাক পরলেও তখন প্রশংসা করা হয়, কিন্তু আমরা ছোট পোশাক পরলেই সেটা ভালো লাগছে না। আমি মনে করি মানুষের মেন্টালিটি পরিবর্তন করা উচিত, কারণ মিডিয়ায় কাজ করতে হলে তো গ্ল্যামারাস থাকতে হবে, সুন্দর ড্রেস পরতে হবে। ছোট পোশাক তারাই পরবে যাদের মানায়, সুন্দর লাগবে। যারা ফিট না তারা যদি ছোট পোশাক পরে বা ওয়েস্টার্ন ড্রেস পরে সেটা দেখতে খারাপ লাগবে, যোগ করেন মারিয়া মিম।
সবাই আমাকে এইভাবে পছন্দ করছে, এটা আসলে ভালো লাগারই বিষয়।
এ সময় প্রাক্তন স্বামী অভিনেতা সিদ্দিকুর বিষয়েও প্রশ্নের মুখে পড়েন অভিনেত্রী। তবে সিদ্দিককে নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি। শুধু এটাই বলেছেন, তার সঙ্গে আমার বিচ্ছেদ হয়েছে 6-7 বছর আগে, সে তো আমার স্বামী নয়, তাই এই বিষয়ে কিছুই বলতে চাই না।
যে আমার দিকে তাকিয়েছে আর আমি যার দিকে তাকিয়েছি, তো আমরা রিলেশন আছি।
মারিয়া মিম সম্প্রতি আলোচনায় এসেছেন অভিনেতা ও সাবেক স্বামী সিদ্দিককে গ্রেফতারের পর। অভিনেতাকে গ্রেফতার করা হলেও সাবেক স্ত্রীকে নেটিজেনেরা ত্যক্ত বিরক্ত করেছিলেন, ফলে নেটিজেনদের সঙ্গে বিবাদেও জড়িয়ে যান এই মডেল।
একটা কথা বারবার লিখতেছে, তখন আমার মাথা গরম হয়ে যায়, তখন আমি রিপ্লাই দিই।
এমনকি অশালীন ভাষায় গালিগালাজও করেন। এরপর হয়তো বাধ্য হয়েই নিজে এই সম্পর্কে রয়েছেন, সেটা জানান দিতেই সামাজিক মাধ্যম ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করেন, যেখানে একজন যুবককে দেখা যাচ্ছিল যে তার কোমর ধরেছিল। এই যুবককে নিজের প্রেমিক হিসেবে ইঙ্গিত করেন। এতেও নেটিজেনরা মারিয়া মিমকে ছাড় দেননি। সেখানেও সিদ্দিক বিষয়ে কথা বলতে শুরু করেন। প্রায় এক যুগেরও বেশি সময় অর্থাৎ ১৩ বছর আগে সিদ্দিকের সঙ্গে পরিণয় সূত্রে আবদ্ধ হন মারিয়া মিম। ২০১২ সালে বিয়ে, ১৩ সালে দম্পতির সন্তান আরশ হোসেন জন্মগ্রহণ করেন। ২০১৯ সালের শেষের দিকে তাদের বিচ্ছেদ হয়।